আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
ধন্যবাদ মাসুদ ভাই। সে দেখেন যে গ্রামীণ ফোন, গ্রামীণ ব্যাংকে যারা চাকরি করতো, যে এই কর্মচারীরা, তাদের বেতন বোনাস এগুলো নিয়ে তার বিশাল ঝামেলা, যে ছয়শো সাতষট্টি কোটি টাকার যে ঝামেলাটা, সরকারের কর দেয় না, কর্মচারীদের এই বেনিফিটের টাকাগুলো দেয় না, এগুলো নিয়েই তো তার বিরুদ্ধে অনেক কথাবার্তা আছে, সত্য ঘটনাগুলো সব। তো সে আসছে পুরো দেশটাকে খাইতে, দেশটাকে বেচতে, সে তার নিজের স্বার্থ বুঝে। এখন সে আমাদের বেঈমান বলবে, জোচ্চোর বলবে, রাজাকার বলবে, আরো কত কিছু। কারণ সে তো এরপরে সে তো আর কারো কাছে জবাব দিতে করতে হবে না। রাজনৈতিক দলের নেতারা বলে না, তার কারণে তারা তো তারপরে যখন পাবলিকের কাছে তখন বলছে কি আপনি কি কইতেছেন, মস্কারি করেন। যেন আপনি একটা জিনিস সব ভুলে যান, খুব কাছের একটা জিনিস দেখেন, মানে এই যে চার পাঁচ দিন আগের বিভিন্ন ভিডিওতে এখন দেখা যায়, এই যে এনসিপির নেতারা যেখানে ভোট চাইতে যায় না সেখানে পাবলিক জিগায়, ভাই বন্যার সময় ত্রাণ তহবিলের সেই বারো কোটি টাকা কোথায়, এটা কিন্তু সবাই জিগায়। এইটা জিগাইলে তখন তারা খিচা যায়। এবং এই যে ডারবি নাসির, তারে দুই দিন আগে জিজ্ঞেস করছিল, বলছে হ্যাঁ আপনারা খুব ভালো ছিলেন, কিন্তু আপনারা তো জামাতের ভিতরে যাইয়া, পেটের ভিতরে যাইয়া আপনারা নিজেরাও রাজাকার হইয়া গেলেন। আপনারা কয়দিন আগে এরা রাজাকার অমুক রাজাকার বলে খুব গালি দিচ্ছেন, তাহলে এখন কেন হেদের লগে গেলেন? প্রশ্নগুলো জবাব তো এখন দিতে পারতেছে না। তো এইটা হচ্ছে যে রাজনীতিবিদ আর একজন দখলদার এর মধ্যে পার্থক্য, যে এ তো আর কোথাও ভোট চাইতে যাবে না বা কিচ্ছু হবে না, এ যতদিন আছে লুইটা পুইটা খাইব, যেই সময় শেষ সে একটা বিমানে উঠবে আর চলে যাবে, কারো ক্ষমতা নাই তারা আটকানো। আপনি এরপরে বিচার করে আপনি প্রয়োজনে আপনি পঞ্চাশ হাজার বার ফাঁসি দেন। আমার এক বন্ধু ছিল, সারা বিটলা ছিল, তা আমরা তারা মাঝে মধ্যে কইতাম, দোস্ত তুমি মারা গেলে ইয়েতে যাইবা না, এই বেহেশতে যাওয়ার দোজকে যাও, যাই যাও মারা তো যাইবা না। কয় হ যামু তো। কয় তখন তো তুমি মারা গেলে এই যে এগুলা করতেছো এটার জন্য কি মারাটা মারবে আল্লাহ। হে কয় যে হ, গরম তেলের মধ্যে আমার মাছের মতো সাই সাই করে ফ্রাই করবে, তো করুক না, আমার কি, আমি কি জানুম নাকি তোকে? না তোরা দেখবি না আমি দেহু, কেউই দেহুম না। ডাক্তার ইউনূসের অবস্থা সেই রকম। তারপরে যার নাম করেন গা, মারেন গা, পিটেন গা, আমি তো থাকুমি না এই দেশে, আমি তো দেহুমি না, আমি তো যা খাওয়ার খাইয়া যামুগা। সুতরাং এখন বেঈমান বলবে, জোচ্চোর বলবে, জালিয়াত। সে বলতেছে আমাদের দেশে সব জালিয়াত, একমাত্র উনি সৎ ব্যক্তি, উনি সুফি ব্যক্তি, মানে ওনার মতন বাংলাদেশে উনি একমাত্র ব্যক্তি যিনি জন্মলগ্ন থেকে একেবারে ওই যে আপনার বলেন আমাদের নবী, নবী রসুলদের মতন অবস্থা ওনার, আর না সব আমরা জালিয়াত। কিন্তু দেখেন বাঙালি বা বাংলাদেশের লোক এইটা নিয়ে খুব একটা কথা বলবে না, ওরা বলে যে না ঠিকই আছে, ইউনুস কাকা ঠিকই বলছে। সুতরাং এই বিষয়ে আর বেশি কিছু বলার নাই। আসলে আমাদের ভিসা দিতেছে না অন্য কারণে, কারণ হচ্ছে এই মুহূর্তে আমাদের ভিসা দিচ্ছে না, কারণ ওই যে আমাদের সাদা টুপি দেখছে না রাস্তা রাস্তায় মানুষ ভয় পাইতেছে যে এগুলো যদি আবার এইখানে আসে, এইখানে এসে তো সেম করবে, এইসব কারণে বাংলাদেশটা জঙ্গিবাদী দেশে রূপান্তরিত হয়েছে। আর এখন ভিসা দিবে না কেন ভাই? আর ভিসার দরকারই বা কি? ইউনুস সাহেব বলছে না যে আমরা বিশ্বের কাছে যাব না, বিশ্ব আমাদের কাছে আসবে। বিশ্ব এখন আপনাদের কাছে যাইতেছে, তো আপনার ভিসার দরকার কি? কি কারণে ভিসার দরকার আপনার? কোনো দরকার নাই তো। আর ভিসা দিচ্ছে না, এখন ওই যে ইয়ে আসতেছে না, কি বলে ইনভেস্টমেন্ট আসছে কেন? আজকে ওনার একজনের বক্তব্য শুনলাম, বললো যে শেখ হাসিনা দুই হাজার কোটি টাকা না জানি দুইশো হাজার কোটি টাকা ঋণ রেখে গিয়েছেন, যেটা এখন তেইশ হাজার কোটি টাকা তো হয়ে আসছে। কারণটা কি? এখন দুই হাজার গুণ বেড়ে গেছে বলছে, এখন আরো বেশি বাড়ছে। তো এখন তো উন্নয়ন কর্মকাণ্ড নাই, আপনার ঋণ তো হয় উন্নয়ন কর্মকাণ্ড করলে, ওনারা তো কিছুই করে নাই, তাহলে এত বাড়া বাড়লো কেন? এখন ওনাদের এই ইউনুসকে কি বলা যায় জানেন? ইউনুসকে বলতে পারেন আপনি একটা জিনিস, যে দেশ খাইলো, গ্যাস খাইলো, খাইলো ক্রিকেট শেষ, এইবার ওনারা নির্বাচন করে বাঁচবো, এটি হচ্ছে এখন ইউনুস মিয়ার মূল। প্রথমে দেশ খাইয়া শেষ করছে, গ্যাসও খাইয়া ফেলাইছে, ক্রিকেটও শেষ, খাওয়া শেষ, এখন আর এই একটা কোন রকম ইলেকশন দিয়া ওনারা ওনাদের পয়সা করে নিয়ে বাঁচবো, এটি হচ্ছে মূল কাহিনী, এছাড়া অন্য আর কিছু নেই। এইটা কি আপনি জানেন না? এটা না জানলে তো মাসুদ সাহেব আমি বলবো যে আপনাকে আবার ক্লাস ফাইভে পড়া উচিত। কারণ হচ্ছে ধরেন দেশের যে উন্নয়ন, শেখ হাসিনা যাওয়ার লগে লগে উন্নয়ন নিয়ে গেছে, জিডিপি ছিল সিক্স পার্সেন্টের উপরে, সেটাও শেখ হাসিনা এবং আওয়ামী লীগের লোকজন ওই জিডিপিও নিয়ে চলে গেছে গা, বুঝতে পারছেন? গ্যাস পকেটে করে লয়ে গেছে, ওই তেল নুন আটা সব আওয়ামী লীগই নিয়ে গেছে গা, তো এ তো পকেটে করে নিয়ে গেছে না, উনি তো কিচ্ছু পায়নি, উনি তো শূন্য পাইছিল নাকি, ওনার কাছে কিছুই ছিল না উনি যখন বাংলাদেশে আসছেন আর কি। উনি তো যুদ্ধ বিধ্বস্ত দেশ পাইছেন নাকি, আফগানিস্তানের মতো বা সিরিয়ার মতো, লিবিয়ার মতো, কিচ্ছু ছিল না, সব তো ওনার করা, ওনার ইঞ্জিনিয়ারিংই তো সারা বাংলাদেশে এখন যা করা, এই যে ধরেন ফ্লাইওভার বলেন, থার্ড টার্মিনাল বলেন, এই বলেন সেই বলেন, সব তো উনি করছেন সতেরো মাসে, যার কারণে উনি যা ইচ্ছে তাই বলতে পারেন। তবে এইটা এই যে শুনতেছে বাঙালি, যে শুনে বাঙালির যে উনি উঠতে বসতে জুতা দিয়া মারতেছে, এটা বাঙালি শোনার দরকার ছিল। এই জুতার বাড়ি আমাদের বাঙালির খাওয়া উচিত ছিল, খাইতেছে, এরপরে শিক্ষা হয় নাই, অদূর ভবিষ্যতে হবে কিনা জানি না। বাঙালি এমন একটা জাত, এদের প্রেডিক্ট করা সম্ভব না। পৃথিবীতে আপনি সব প্রেডিক্ট করতে পারবেন, আপনি মাথায় হাত দিয়ে কইতে পারবেন যে এবার জ্বর একশোর নিচে না একশোর উপরে, বুঝছেন? আপনি বিয়ে কইরা বুঝতে পারবেন যে সংসার আগামী পঞ্চাশ বছর টিকবে কিনা, এইটা হয়তো প্রেডিক্ট করতে পারবেন বিয়ার পরে, কিন্তু বাঙালিরা প্রেডিক্ট করতে পারবেন না, কারণ এরা হচ্ছে যেই পাতে খায় ওই পাতেই ছিদ্র করে ফেলায়। এই হচ্ছে জাতি হিসাবে আমরা খুব গর্বিত। না না মাসুদ ভাই, এটা দ্বৈত নীতি হয় নাই, আপনি এটা বুঝেন নাই ব্যাপারটা। ধরেন আপনাকে কেউ গুলি করছে, এখন আপনি একজন ক্রিকেট প্লেয়ার, আপনি কি গুলি কি ক্রিকেট ব্যাট দিয়ে হাঁটাইতে পারবেন? তা তো পারবেন না। এই জন্য ক্রিকেট প্লেয়ার পাঠানো হয় না। কিন্তু এই যে ধরেন এখন মিছিল হবে, মিটিং হবে, বাংলাদেশি দেখলে ওখানে শুটার পাঠাইছে, তার মানে ওদের হাতে গান থাকবে, ওরা গুলি করে দিবে সোজা, এই জন্য শুটার পাঠাইছে। এটা কত বড় বেকুব, বেকুব এটা আরো বড় গালি দেওয়া উচিত। শুনেন, ওই যে ক্রিকেটটারে বরবাদ করে দিয়ে তারা গাদ্দারি দেখাইছিল, মনে করছিল কি জানেন, আমাদের পাকিস্তান আর আমরা ভাই ভাই, আমরা যাব না বললে ইন্ডিয়া পায়ের উপর পরে গড়াগড়ি দিয়ে কানবে, এটা মনে করছে যে ইন্ডিয়ান গভর্নমেন্ট। এবং আসিফ নজরুল তো এইটাও বলছে কি যে ইন্ডিয়ান গভর্নমেন্ট সরি বলে নাই আমাদের। আরে হারামজাদা, ইন্টারন্যাশনাল লটাই জানো না আইসিসি ক্রিকেটের, যে ওইখানে কোনো দেশের সরকার কিছু বলবে না, নিরাপত্তার দায়িত্ব তো আইসিসি, ওটা তো ইন্ডিয়ান গভর্নমেন্টের ছিল না। সেই জায়গায় তারা খেলতে গেল না, ক্রিকেট বরবাদ। এখন চিন্তা করছে যদি এইসব শুটার মুটার বাকি খেলাধুলাও বরবাদ করি, তাহলে এরপরে আরো অনেক এশিয়ান কাপ মাপ সবকিছু থেকে বাদ পড়বে। এখন বাদ পড়বে, ইন্টারন্যাশনালি আরো ব্যান্ড হয়ে যাবে, এই ভয়ে শুটার ভাইদেরকে পাঠাইছে। তো এটা আপনি যেটা বলছেন কথা ওইটাই একদম হান্ড্রেড পার্সেন্ট ঠিক, যে এটা দ্বিচারিতা। ক্রিকেটার পাঠাইলে যদি গন্ডগোল হইতো, তাহলে শুটার পাঠাইলে কেমন গন্ডগোল হবে না ভাই? কেমন দ্বিচারিতা। এখন নিরাপত্তার বিষয়টা শেষ মানে বলতে ওইটাই বললাম যে এখন সম্ভবত যে শুটারের কাছে গান থাকবে, শুটারের কাছে মনে হয় গান থাকবে, যার কারণে নিরাপত্তা এখন আর সমস্যা হবে না, বিঘ্নিত হবে না। ওই যে বডিগার্ড নিয়ে ঘুরে না কিছু কিছু লোকজন দেখেন না, এই আমাদের দেশের মন্ত্রী মিনিস্টাররা যেমন ওই যে গানধারী বন্দুকধারী লোকজন থাকে, নির্বাচনে এখন যারা দাঁড়াইছে তাদের কাছে বন্দুকধারী আছে, তা আমাদের শুটারদের কাছে তো গান থাকবে ভাই, এই জন্য ওরা এখন ভয় পাচ্ছে না। এখন এই যে আজকে দেখেন এই যে চাউল আইতেছে, কালকে আরো আইবো, আস্তে আস্তে আরো আসবে। এটা মুখে মুখে, এটা ঘটনা হচ্ছে যে ভারত বিদ্বেষী দেখায়া কিছু ভোট সংগ্রহ করা যায়, ভারত বিদ্বেষ দেখায়া হিন্দু ধর্ম দেখাইয়া মৌলবাদীরা কিছু সুবিধা আদায় করে। আজকে আপনি এইটা কেন, আপনার একটা জিনিস বলি, আপনার আরেকটা জিনিস আছে যেটা হচ্ছে তালেবানরা আজকে আফগানিস্তানের তালেবানরা গতকালকে ঘোষণা দিচ্ছে আবার সে দাস প্রথা আসতেছে আফগানিস্তানে, দাস দাসী প্রথা প্রচলন করবে ওরা, অলরেডি করে ফেলছে সম্ভবত, ইমপ্লিমেন্ট করে দিছে। তো এরকম এগুলো দেখায়া মানে ওই যে ভারত জুজুর ভয় দেখাইয়া কিছু ভোট পাওয়া যায়, কিছু বেনিফিট পাওয়া যায় এটার জন্য। কিন্তু ভারত যদি খানা না পাঠায় তাহলে এরা খাইতে তো পারবেই না। এরা ওই যে এখন কয় না বহুত জায়গায় যে ওই যে ইয়ে করে কি বলে আপনার এই কোথাও আসলে আপনি হেলমেট নিয়ে আইসেন, ওই হেলমেট কেনার পয়সাও থাকবে না তো বাংলাদেশের। হেলমেট তৈরি করার কারিগর নাই বাংলাদেশে। হেলমেট বলতে আবার আপনার যে মোটরসাইকেল চালাচ্ছে হেলমেট না, এটা অন্য হেলমেট, যারা বুঝেন তারা বুঝে নিয়ে। ওই হেলমেট বানানোর জিনিস নেই আমাদের কাছে। আর তো ভাত চাইল দেয়। ভারত যদি এখন সব বন্ধ করে দেয় না খেয়ে মরবে, দুর্ভিক্ষ হবে। তো ভারত চায় না যে বাংলাদেশ দুর্ভিক্ষে পড়ুক, কারণটা কি জানেন? যদি বাংলাদেশ দুর্ভিক্ষে পড়ে আপনারা সব তো ভারতে ঢুকবেন তখন ইনকাম করার জন্য। এই জন্য ভারত কাছে তোমরা একটু একটু খাও বাবা, বাইচা থাকো, নিজের দেশে থাও, আমগো এখানে আইসো না তোমরা, কারণ তোমরা এত বড় কাঙ্গাল জাত, এত বড় হারামি জাত যে এই জাতের